নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 6টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেছি ওই 5:30 নাগাদ। সকালবেলায় ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করেছি, জানালা দরজা পর্দা যেখানে যা ছিল সেগুলো সব খুলে দিয়েছি। তারপরে ড্রেসটা চেঞ্জ করে এরপর চলে এলাম কিচেনে। সকালবেলা আমার হাজব্যান্ড বেরোবে, তো সেই জন্যে খাবারটা করে নেব। আর এই যে আগের দিন রাত্রে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওইটাই এখন একটুখানি করে দেবো, আর তার সাথে রুটি করব। ছোটো কুকারটা কোথায় রেখেছি সেটা খুঁজেই পাচ্ছি না, মনে হচ্ছে যেন বাসনগুলোর মধ্যে ধুয়ে রেখেছি নাকি। তো সেই জন্য ভাবলাম বাসনটা একটুখানি গুছিয়ে দেখি, তারপর মনে পড়েছে যে না, ওখানে তো রাখিনি। তো যাই হোক, কুকারটা পেয়ে গেছি। আর এই যে ডাল সেদ্ধটা বসিয়ে দিচ্ছি। কাজের সময় কোথায় যে কোন জিনিস রাখি সেটা একদমই মনে থাকে না, একটা জায়গায় রাখি আর একটা জায়গায় খুঁজতে থাকি, প্রায় সময় আমার এরকমটাই হয়। ওইদিকে যতক্ষণে ডালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে বাসনগুলো গুছিয়ে ফেলি, তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে। আজকে আবার বেরোবো একটুখানি বাজারে, সবজিপাতি কিছুই নেই ঘরেতে, তো তাড়াহুড়ো করে কাজগুলো সেরে ফেলে ভাবছি যে বাজারটা করে নিয়ে আসবো। কদিন ধরেই তো বৃষ্টি শুরু হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কোথাও বেরোনো যাচ্ছে না আর বেরোতে ইচ্ছেও হচ্ছে না। তো আজকে না গেলেই হবে না, একদমই কিছুই নেই বাড়িতে, আলু পেঁয়াজ আদা রসুন কোনো কিছুই নেই। তো ভাবলাম আজকে এই সকাল সকালই বেরিয়ে পড়ব। আর এই তো ডালটা ওইদিকে সিদ্ধ হয়ে গেছে, এদিকে চা বসিয়ে দিয়েছি, চাটাও ফুটে উঠেছে। এরপরে চাটা নিয়ে গিয়ে দুজনে মিলে একটু বসে চা খেয়ে নেব। আর এই তো চাটা হয়ে গেছে, এরপরে গিয়ে শান্তি করে বসে একটুখানি চাটা খেয়ে নেব, তারপরে রান্নার জোগাড় করব। যতক্ষণে সকালবেলায় উঠে এক কাপ চা না খাই ততক্ষণে যেন কাজে আসে ভাবে এনার্জি আসে না। চা খেয়ে আমার হাজব্যান্ডের টিফিনটা রেডি করে দিয়েছি, রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে ওর খাবার গুছিয়ে দিয়েছি, ও বেরিয়ে চলে গেছে। আর এরপরে যে বিবেক এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, আজকে বিবেকের স্কুল নেই, তো সেই কারণে ঘুমিয়ে রয়েছে অনেকটা দেরি করে। তো ভাবলাম যে এত সকালে উঠেই কি করবে, উঠেই বদমাইশি করতে থাকে, ওই জন্য আমি আর ওকে তুলিনি।
দুধওয়ালাও চলে এসেছে দুধ দিতে, তো উনি তো 10টা 10:30টার মধ্যেই দুধ নিয়ে চলে আসে, তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি করে দুধটা দিয়ে গেল। এরপর বিবেককে একটুখানি খেতে দিয়ে তারপরে আমি বাজারের দিকে বেরোবো। বিবেককে খেতে দিয়ে তারপরে আমি বেরিয়ে পড়েছি বাজারে। তো যাচ্ছি বাজারে, দেখি কি কি সবজিপাতি মাছ পাওয়া যায়, নিয়ে আসবো। এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, এখন সেভাবে মাছ হয়তো পাওয়া যাবে না। তো যাই হোক, দেখি গিয়ে কি কি পাই। আর এই তো পৌঁছে গেছি বাজারে। বাজারটা খুব একটা দূরে নয়, কাছাকাছি, প্রায় ওই 5-10 মিনিটেই পৌঁছে যাওয়া যায় টোটো করে। আমি আর স্কুটি বার করিনি বৃষ্টি কাদার মধ্যে, তো আমি টোটো করেই চলে এসেছি। আর এই যে খুব বেশি মাছ তো আর এখন পাওয়া যাচ্ছে না, মাছ রয়েছে সব বড় বড় মাছ, তো এখান থেকে একটু মাছ নিয়েছি। আর এই যে সবজি দোকান থেকে কিছু সবজিও নিয়ে নিয়ে এলাম। যা যা প্রয়োজন ছিল সমস্ত সব কিছু কেনাকাটা করে নিয়েছি। এরপর বাড়ির দিকে ফিরবো। আর এই তো বাজারঘাট করে বাড়ি চলে এসেছি। অনেকটা বেলাও হয়ে গেছে, তাড়াহুড়ো করে বাজার করে এলাম। তো যা হোক, বেশি কিছু আনা হয়নি, টুকটাক এনেছি। এখানে এক প্যাকেট মাশরুম নিয়েছি, ডিম ছিল না, ডিমটাও নেওয়া হয়েছে। বিবেকের জন্য একটু ফল নিয়েছি, আর তার সাথে আলু পেঁয়াজ। সবজি সেরকম কিছু নেওয়া হয়নি। টুকটাক সবজি আমার ফ্রিজে রয়েছে, ভেন্ডি রয়েছে, ঝিঙে রয়েছে, তো এই টুকটাক বরবটি আছে। তো টুকটাক সবজি রয়েছে বলে আর সবজি কিনলাম না। মেন হচ্ছে টমেটোটা ছিল না আর আলু পেঁয়াজ ছিল না, এগুলোই আমি আনতে গিয়েছিলাম। সেই প্রতিদিনের বলা কথাটা আপনাদের আরও একবার বলছি, এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সংসারের সমস্ত কাজকর্মগুলোই আমাকে গুছিয়ে করতে হয়, এই কথাটা আপনারা তো জানেনই। বিবেকের বাবা অফিসে বেরিয়ে যায় সকালবেলা, সেই রাত্রেবেলায় আসে। তো ওর ভরসাতে থাকলে আমার কোনো কিছুই হবে না, ও একদমই সময় পায় না, নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকে। আর এই যে একা সংসার মানেই প্রচণ্ড চাপ মাথায়, কিচ্ছু করার নেই, কি আর করা যাবে। ওই জন্য সমস্ত বাজারঘাট আমি আমার মতন করে গুছিয়ে করে ফেলি।
তবে বাজারঘাট করতে আমার সেভাবে অসুবিধে হয় না, নিজের পছন্দ মতো নিজের ইচ্ছে মতন জিনিসপত্র কিনতে পারি। সেই জন্য বাজারঘাট নিয়ে আমি কখনো ওকে কোনো কথা শোনাই না। তবে অন্য অন্য যে কাজগুলো করতে হয় সেগুলো কিন্তু আমার ভীষণই বিরক্তি লাগে। যেমন বিবেকের স্কুলে যে কোনো কিছু কাজ যদি থাকে সেগুলো করা, বিবেকের স্কুলে ফি দেওয়া, এই ধরনের টুকটাক যে কাজগুলো থাকে ওইগুলো করতে আমার ভীষণই বিরক্তি লাগে। তবে এই যে বাজারঘাট করাটা কিন্তু খুব একটা অসুবিধা হয় না, এই কাজগুলো আমার মোটামুটি ভালোই লাগে। নিজে হাতে সবজি বাজার করা বা নিজে হাতে মাছের বাজার করা, এগুলো কিন্তু আমরা যারা রান্না করি আমাদের নিজের মতনভাবে কিনতে পারলে বেশ ভালো সুবিধে হয়। কেউ এনে দিলে তখন মনে হয় যেন কী রান্না করব কী করব না, খুঁজে পাওয়া যায় না। তবে নিজে যখন বাজারঘাট করি তখন বাজারে গিয়েই মনে মনে ভেবে নিজে কখন কোন জিনিসটা দিয়ে কী রান্না করব সেই হিসেবে জিনিসপত্রগুলো কেনা হয়। তো আমার কিন্তু এই জিনিসটা বেশ ভালো সুবিধে হয়। সবসময় যে আমিই বাজার করি সেরকমটাও নয়, বিবেকের বাবা রবিবার দিনকে বাড়িতে থাকে, সেদিন কিন্তু গিয়ে যা জিনিসপত্র আমার প্রয়োজন হয় বলে দিলেই নিয়ে আসে। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত মাছ ধুয়ে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে যে রান্নাটাও বসিয়ে দিচ্ছি, ভাতটা আমার আগেই হয়ে গেছে। এরপর একটুখানি মাছের ঝোল আর কাঁকরোল ভাজা করে নেব, তাহলেই হয়ে যাবে। দুপুরবেলা তো বিবেকের বাবা আসবে না খেতে, আমি আর বিবেক দুজনই, তো সেই কারণে খুব বেশি রান্নাবান্নার ঝামেলা করি না, আপনারা তো জানেনই। বেশ অনেক দিন পরেই একটু মাছ আনা হয়েছে, খুব বেশি এখন আর মাছ আমি কিনি না। তো এখানে আর তো কাছাকাছি মাছ পাওয়া যায় না, সেই বাজারে যেতে হয়, তারপরেই মাছটা পাওয়া যায়। তো আজকে অনেকদিন পর একটুখানি রুই মাছ নিয়ে এসেছি, আর এটাই ওই সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। তো বিবেকের বাবা সর্ষের কোনো জিনিস খেতে চায় না, তো আমি ওই জন্য দুপুরবেলাতেই এই সর্ষের ঝালটা করি। তাহলে কি হয়, আমি নিজের পছন্দ মতন আর কি খেতে পারি। আর বিবেকের বাবা যেহেতু খায় না, তো ও থাকলে এই রান্নাটা আমি খুব একটা করি না। একদমই যে খাবে না সেরকমটা নয়, রান্না করে দিলে খেয়ে নেয়। তবে আমি বুঝতে পারি যে ওর খুব একটা ভালো লাগেনি, জোর করেই খাবারটা খাচ্ছে। তো মাঝে মধ্যে কিন্তু জোর করেই দিয়ে থাকি, কি আর করা যাবে। এই যে এখন যে রান্নাটা করছি, তো আমি আর বিবেক দুজনেই খেয়ে নেবো, আর এক পিস হয়তো থাকবে, বিবেকের বাবা যদি খেতে চায় খাবে, নাহলে রাতেই আমি খেয়ে ফেলবো। আর যেহেতু রাত্রেবেলায় ও রুটি খায়, তো সেই জন্যে রাত্রেবেলায় খুব একটা মাছ খেতে চায় না, তো সেই কারণে অল্প করেই করলাম। আর এই তো কাঁকরোল ভাজাটা হলেই রান্না হয়ে যাবে কমপ্লিট।
বিবেক আনারস খেতে ভীষণ পছন্দ করে, তো বাজারে যাওয়ার আগেই বলেছিল যে আমার জন্য আনারস নিয়ে আসবে। আর যখন থেকে আনারসটা নিয়ে এসেছি তখন থেকেই শুরু করেছে আনারস কেটে দাও কেটে দাও। এখন কি আর আনারস কাটতে বসার সময় আছে? আনারস কাটলে অনেকটা সময় লাগে, তো সেই জন্যে আমি রান্নাবান্না কমপ্লিট করে তারপরেই বসেছি আনারস কাটতে। বিবেকের সঙ্গে আগে থেকেই শর্ত করে নিয়েছিলাম যে আনারসটা আমি এখন কাটবো, কিন্তু তোমাকে এখন খেতে দেবো না, কেটে আমি রেখে দেবো, তারপরে বিকেল দিকে দেবো খেতে। তো ওটা কিন্তু শুনেছে, ওটাতেই রাজি হয়েছে। কেননা এখন যদি ওকে আনারসটা দিই তাহলে ও একদম দুপুরে ভাত আর খেতে পারবেন না, তো সেই কারণেই এই শর্ত রাখা। আর এই তো পুরো আনারসটা আমি একদম কেটে ফেলেছি। আর এরপর যাব আনারসটা একটুখানি মেখে নেব। তো একটুখানি নুন দিয়েছি, চাট মশলা, তার সাথে দিয়েছি চিনি। এভাবে মেখে কিছুক্ষণ রেখে দিলে তারপরে খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেকক্ষণ থাকার কারণে মিষ্টিটা গলে গলে একদম আনারসের ভেতরে ঢুকে পড়ে, তারপরে বেশ মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। রান্নাবান্না সমস্ত কমপ্লিট করেই আমি ঘরটা মুছি। প্রত্যেক দিন এই টাইমটাই আমার ঘর মুছলে বেশ ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সকালবেলায় বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে দিই, তারপরে রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে ঘর মুছি। আর সেই জন্য ঘরটা আমার বেশ অনেকক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ঘর মুছে স্নান করেছি, ঠাকুর পুজো করেছি, তারপরে দুজনে মিলে খেয়েছি। আর এই যে বিবেককে এখন পড়াতে বসেছি। আজ ওর ম্যাম আসবে না, তো সেই কারণে বললাম আমিই পড়াবো চলো। এখন যদি না পড়াতে বসি তাহলে ওই মোবাইল না হলে টিভি নিয়ে বসে থাকবে, পড়াটা হবে না। তো আমি বললাম চলো আগে পড়াটা কমপ্লিট করো, তারপরেই যা কাজ আছে করবে। কাজ বলতে খেলা, না হলে মোবাইল দেখা, টিভি দেখা, এটাই আর কি। আর এই তো পড়া কমপ্লিট করে তারপরে আনারসটা মেখে রেখেছিলাম, সেটাই এখন দিয়েছি। এখন ওই 4:30টার মতন বাজে, তো বললাম যে তোমার আনারসটা খেয়ে নাও। আর আনারসটা পেয়ে তো ভীষণই খুশি মনে খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।